নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনার সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন এক কাপ সুজি রয়েছে, একটি বোলের মধ্যে ঢেলে দিলাম। আজকে সুজি দিয়ে নরম তুলতুলে মালাই কেক বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই মালাই কেকটা কিভাবে বানাচ্ছি দেখার অনুরোধ রইল। এবারে এখানে প্রায় এক বাটির মতন উষ্ণ গরম দুধ নিয়েছি, এর মধ্যে ঢেলে দেব। ভালো করে মিশিয়ে নেব। আর একটু সামান্য লাগবে। আপনারা চাইলে সুজিটাকে ব্লেন্ড করেও নিতে পারেন, আমি নিলাম না, এটা ছোট দানার সুজি, ওই জন্য আমি নিলাম না। আপনারা চাইলে এটাকে ব্লেন্ড করেও নিতে পারেন। এবার ঢাকা দিয়ে 15 মিনিট রেস্টে রেখে দেব। এখানে 15 মিনিট অবশ্যই রেস্টে রাখতে হবে। ফেরত আসছি 15 মিনিট পর। 15 মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন সুজির ব্যাটারটা একদম শক্ত থকথকে হয়ে গেছে, দুধটা টেনে নিয়েছে। যেটুকু দুধ বাকি আছে পুরোটাই দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো চিনি। এখানে হাফ কাপ চিনিকে গুঁড়ো করে নিয়েছি। আপনারা যখন দুধ দিয়েছিলাম সুজিতে তখন গোটা দানার চিনিও দিতে পারেন, তাহলে মেল্ট হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ। দুধটা দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো 3 চামচ রিফাইন অয়েল। আর দেব 2 চামচ কাস্টার্ড পাউডার, স্বাদ অনুযায়ী লবণ, 1 চুটকি লবণ, আর বেকিং পাউডার 1 চামচ বেকিং পাউডার, আর হাফ চামচ বেকিং সোডা। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব।
আমি প্রায় এক বাটির মতন এখানে উষ্ণ গরম দুধ ইউজ করেছি। ভালো করে মেখে নেব সমস্ত কিছু। এটা রেডি হয়ে গেছে। এর কনসিস্টেন্সি ঠিক এরকমই হবে। আর এখানে সামান্য ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো দেব। ভালো করে আবারও মিশিয়ে নেব। এখানে একটা কেক টিন নিয়েছি, সামান্য তেল ব্রাশ করে নেব। এর উপরে একটা সাদা পেপার দেব। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপারও ইউজ করতে পারেন। এবার মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেব। তার আগে একটু রিফাইন অয়েল দেব। এবার মিশ্রণটা ঢেলে দেব। মিশ্রণটাকে ঢেলে দেব। এবার একটু ট্যাপ ট্যাপ করে নেব। গ্যাসে আগের থেকে আমি কড়াই চাপিয়ে দিয়েছিলাম আর প্রি হিট করে নিয়েছি 5 থেকে 7 মিনিট। একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবারে কেক টিনটা এর উপরে চাপিয়ে দিলাম। ঢাকা দিয়ে 30 থেকে 35 মিনিট আমি হতে দেব। ততক্ষণে কেকটা তৈরি হয়ে যাবে। অপর একটি বার্নারে আমি মালাইটা তৈরি করে নেব। তার জন্য এখানে 500 গ্রাম দুধকে আমি আগের থেকে ঘন করে জাল করে ঘন করে নিয়েছি। এটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ চিনি। আর চিনিটাকে ভালো করে মেল্ট হতে দেব। সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দেবো এলাচ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব।
চিনিটা ভালো মতন মেল্ট হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দেবো 1 চামচ কাস্টার্ড পাউডার। এখানে 1 চামচের থেকে একটু সামান্য বেশি আছে, বেশি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে এটা বেশি ঘন হয়ে যাবে, কেকের মধ্যে ঢুকবে না মালাইটা। 1 চামচ দিলেই এটা একদম পারফেক্ট। ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দেব, যেমন আমন্ড, কাজু আর পেস্তা। ভালো করে মিশিয়ে নেব। এটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। বেশি ঘন করা যাবে না। এটা একদম রেডি হয়ে গেছে। প্রায় 30 মিনিটস হয়ে গেছে। কেকটাকে বেক করতে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। হাত দিয়ে দেখে নেব এটা হাতে লেগে যাচ্ছে কিনা, দেখতেই পাচ্ছেন একদম লেগে যায়নি। এবার এটাকে হালকা ঠান্ডা করে নেব, পুরোপুরি ঠান্ডা করব না। এবারে কেকটাকে ডিমোল্ড করে নেব। কাগজে আটকে গেছে, এর কাগজটাকে বের করে নেব। আস্তে আস্তে বের করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে আবারও কেক টিনে ঢুকিয়ে দেব। এটাকে পিস পিস করে কেটে নেব। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। এবার আড়াআড়িভাবে কেটে নেব। এবার এটাকে মালাই দিয়ে দেবো।
একটা কেকের পিস আমি তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখান থেকে কতটা সুন্দর আর সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার এর উপরে দিয়ে দেবো মালাই, যে মালাইটা তৈরি করে রেখেছিলাম। কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। মালাইটা সঙ্গে সঙ্গে অ্যাবজর্ব করে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবারে এটাকে আমি একটি প্লেটে সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সুজির মালাই কেক। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এইভাবে বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয় আর এর টেস্ট খুবই সুন্দর। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার। মালাই কেকের সমস্ত দুধটা অ্যাবজর্ব করে নিয়েছে, দেখতেই পাচ্ছেন যে এর মধ্যে এক ফোঁটাও দুধ নেই, সমস্ত দুধটা অ্যাবজর্ব করে নিয়েছে। এবার একটা আমি কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছেন।